patient টা দীর্ঘ এক মাস যাবৎ বিছানায় রত। একটা সড়ক দুর্ঘটনায় উনি দীর্ঘদিন যাবৎ কোনো কথাবার্তা বলতেছিলেন না, অজ্ঞান হয়েছিলেন। রোগীর লোকজন রোগীর লোকজন আশা ছেড়ে দিয়ে দুইবার বাসায় চলে গিয়েছিলেন, কিন্তু আজকে হঠাৎ করে উনি আমাকে ডাকলেন যে ডাক্তার সাহেব একটু কথা বলতে চাই। আমি অবাক হয়ে গেছি, পাশাপাশি আমি অনেক আনন্দ পেয়েছি যে রুগীটা হঠাৎ করে আমাকে ডাকলো, যে দীর্ঘ এক মাস যাবৎ কোনো কথা বলতো না। হ্যাঁ, পুরো পরিবারে একটা হতাশা চলে আসলো। আমার মনে হচ্ছে যে এই ডাকটা পুরো পরিবারে একটা আনন্দ নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor ALIM, pain I C U anaesthesia বিশেষজ্ঞ। আজকে যে patient টা নিয়ে আপনার সাথে শেয়ার করব, ওনার দুটা মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টে দুইজনই আহত হয়ে পড়ে যান। এই বেচারা পড়ে যাওয়ার পরে জ্ঞান হারিয়ে ফেলেন আজ থেকে এক মাস আগে। তার মানে এক মাস যাবৎ ওনার কোনো জ্ঞান ছিল না, কোনো কথা বলতো না, আর কোনো রেসপন্স ছিল না। আজকে আমি যখন ওনাকে দেখে বের হয়ে যাচ্ছিলাম রুম থেকে, তখন উনি ওনার গার্জিয়ানকে বলেছে যে একটু ডাক্তার সাহেবের সাথে আমি কথা বলবো। তো এটা শোনার পরে আসলে আমি নিজেই আনন্দে আপ্লুত হয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছি। কারণ হচ্ছে যে এই patient টা মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে এক মাস আগে ময়মনসিংহ মেডিকেল কলেজে চিকিৎসা গ্রহণ করে, তারপরে ঢাকা মেডিকেল কলেজে গ্রহণ করে এবং জ্ঞান না ফেরায় তারা হতাশ হয়ে কিন্তু বাসায় চলে যায়। এরপরে এক সপ্তাহ আগে আমার তত্ত্বাবধানে আইসিইউতে আসে। আসার পরে আইসিইউতে থেকে কিছুটা জ্ঞান ফেরার পরে ওনারা আবার বাসায় চলে যায়। আমাদের ধারণা যে আর সমস্যা নাই, patient ভালো হয়ে গেছে। বাসায় যাওয়ার পরে patient কিন্তু রীতিমতো আবার জ্ঞান হারিয়ে ফেলে। এরপর তারা আবার এই আমার হসপিটালে চলে আসে, প্রশান্তি হাসপাতালে। আসার পরে তারা চিকিৎসা গ্রহণ করে। আজকে এখানে প্রায় এক সপ্তাহ হয়ে গেল না পরে, হ্যাঁ, টোটাল এক মাস পরে কিন্তু আমার এই patient আজকে কথা বলা শুরু করেছে। কথা বলা শুরু করেছে। প্রথম দিকে আমি যখন বলছিলাম যে ওনার স্ত্রীকে দেখিয়ে যে উনি কে হয়, উনি কিন্তু বলতে পারতেছিল না, কিন্তু অনেক পরে সে কিন্তু মেমোরাইজ করতে পেরেছে। তার মানে কি পরিমাণ আঘাতপ্রাপ্ত হলে নিজের স্বামী তার স্ত্রীকে চিনতে পারে না, এটা আপনারা বুঝতেই পারছেন।
তো এই পেশেন্টটার এই এই চিকিৎসা, দীর্ঘদিনের চিকিৎসার বিষয়টা আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। কারণ হচ্ছে যে আমরা যখন এই খারাপ পেশেন্টগুলো, ক্রিটিক্যাল পেশেন্টগুলো, এই অজ্ঞান পেশেন্টগুলো চিকিৎসা করতে চাই যাই, তখন আমাদের যেটা খুবই দরকার হয় সেটা হচ্ছে ধৈর্য এবং বোঝার বিষয়টা। আপনি যখন যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে একটা সম্ভাবনাময় patient আপনি কিন্তু হারিয়ে ফেলতে পারেন। সুতরাং ধৈর্যটা খুবই জরুরি। যে এই পেশেন্টের আমি ধৈর্যের পরীক্ষা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আপা, আপনার তো স্বামী না, একটু বলেন তো কি হয়েছিল, শুরু থেকে বলেন।
জি,
আপনি
এটা তো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল। পরে ওই কাশিলা মির্জাপুর হসপিটালে নেওয়ার পরে ওনারা খালি পা ব্যান্ডেজ করে পরে ট্রান্সফার করছিল ঢাকা নিউরোসায়েন্সে অথবা ঢাকা মেডিকেলে। নিউরোসায়েন্সে যাওয়ার পরে হ্যাঁ পায়ে আঘাত ছিল, হ্যাঁ হাতেও ব্যথা ছিল।
পায়েও আঘাত ছিল, হাতেও আঘাত ছিল। আচ্ছা,
পরে ঢাকা নিউরোসায়েন্সে ট্রান্সফার করেছিল, পরে ও এখানে রাখে নাই, পরে ঢাকা মেডিকেলে তারা পাঠিয়ে দিয়েছিল নিউরোসায়েন্সে থেকে।
neuro science, Dhaka medical college.
হ্যাঁ, তারপরে ওই ঢাকা মেডিকেলে তিন দিন রাখলাম।
তারপরে
তিন দিন পরে ওই জায়গার বড় স্যার বললো যে সমস্যা নাই, এখন বাসায় নিয়ে চিকিৎসা করেন।
তখন কি সে কথা বলতো?
না, কিচ্ছু বলেনি, তাকায়ও নাই।
জ্ঞান ছিল না। তারপরেও স্যাররা বলছে যে
হ্যাঁ, বড় স্যার এসে ডিউটি রাউন্ডে এসে বললো যে বাসায় নিয়ে যান, কিছু ওষুধপত্র লিখে দিল, দিয়ে বললো যে বাসায় নিয়ে যান, তিন মাস সময় লাগবে এ বলে দিল।
বাসায় নিয়ে গেছে। আচ্ছা,
পরে বাসায় নিলাম, আবার আরও বেশি অসুস্থ হয়ে গেল।
বাসায় যাওয়ার পরে আরো বেশি অসুস্থ হয়ে গেল।
হ্যাঁ, পরে ওই যে ময়মনসিংহ সতীশ হসপিটালে নিলাম, পরে ওই জায়গায় রেখে একটু সুস্থ হইলো।
তারপরে হুম
তারপরে কাজ হলো না, তারা অপারেশন করতে চাইলো মাথায়।
মাথায় অপারেশন করতে চায়।
হ্যাঁ, কিন্তু ঢাকা মেডিকেলে তারা বলছে যে না, অপারেশন লাগবে না, কিন্তু তারা অপারেশন করতে চাইছিল, পরে আমরা আর ওই জায়গায় রাখি নাই।
আচ্ছা, তারপরে ঢাকায় চলে আসছে।
হ্যাঁ, পরে আবার এই যে এখানে নিয়ে আসলাম।
তো মূলত ওনার মাথায় সামান্য একটু রক্তক্ষরণ হয়েছিল, এটার জন্য আসলে অপারেশন লাগে না, একটু ধৈর্য ধরলে এই রক্তটা চলে যায়, যেটা তার ক্ষেত্রে হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই পেশেন্টের ক্ষেত্রে যে শিক্ষণীয় দেখে বিষয় সেটা হচ্ছে যে এখানে ধৈর্য পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। ওনারা কিন্তু অনেক সময় বারবার আশা ছেড়ে দিয়েছেন, বাট আমি ওনাদেরকে বারবার আশ্বস্ত করেছি। আজকে ওনার patient অনেকটা নিরাপদ। ওনার এই মাথায় আঘাতের পাশাপাশি ওনার এই ডান পাশের শোল্ডার জয়েন্টটা ডিসলোকেশন আছে, ওনার পায়ের একটা হাড় ভেঙে গিয়েছে। সেগুলো যখন patient আর একটু স্বাভাবিক হবে, আমরা এগুলো যেটা যেখানে যা লাগে আমরা করে কমপ্লিট করে দিতে পারবো এবং এটার জন্য তার কোনো সমস্যা হবে না। আমরা একটু পেশেন্টের সাথে কথা বলতে চাই। বাবাজি, নাম কি আপনার? নাম কি?
হ্যালো,
নাম কি? হুম, নাম কি আপনার?
হ্যাঁ ভাই বলেন বলেন বলেন, আপনার নাম কি বলেন?
নাম বলেন।
নাম কও।
মোহাম্মদ লিটন মিয়া।
হ্যাঁ
মোহাম্মদ, এটা কে? এটা কে আপনার পাশে বসে আছে? এটা কে বলেন?
হ্যাঁ ভাই বলেন বলেন।
এটা কে আপনার?
একটু সময়।
এটা আসলে এই ধরনের patient যারা মাথায় আঘাতপ্রাপ্ত হন তাদের কিন্তু এই মেমোরি আসতে পুরোপুরি আসতে সময় লাগে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। আসলে এক মাস পরে উনি আজকে ওনার ওয়াইফকে চিনতে পেরেছেন এবং উনি মুখ দিয়ে বলেছেন যে আমার গিন্নি হন। এটা সম্ভবত আপনাদের এলাকার লোকাল ভাষা না, গিন্নি, ওনার গিন্নি হন।
জি।
তো শোনার পরে আমি ওনার ওয়াইফের মুখের দিকে তাকিয়ে দেখলাম যে মনে হলো যে ওনার মধ্যে একটা বিশাল শান্তি কাজ করলো যে তার স্বামী তাকে আজকে চিনতে পেরেছে। সুপ্রিয় দর্শক, এই ধরনের অ্যাক্সিডেন্টে যারা অজ্ঞান হয়ে যাবেন তাদের জন্য আসলে মেসেজ এটাই যে ধৈর্য হারা হবেন না। আমাদের এমনও আছে মাসের পর মাস অজ্ঞান থাকে, কিন্তু একসময় ঠিকই সে জ্ঞান ফিরিয়ে পায়। সুতরাং আপনার কলিজার টুকরাকে, আপনার খুব কাছের আত্মীয়কে এই ধরনের অসুস্থ অবস্থা থেকে ফিরে আনতে হলে আপনাদের খুবই ধৈর্য দরকার, দরকার সঠিক চিকিৎসা। সালাম আলাইকুম।